আসসালামু আলাইকুম সবাইকে, খুব স্পেশাল একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপুদেরকে বলছি, আমার এই পরা ড্রেসটার প্রাইস কেমন হতে পারে। এটা কিন্তু কটন বুটিক্স আইটেম, হ্যাঁ কটনের বুটিক্স আইটেম। ওড়নাটা দেখেন খুব সুন্দর করে কিন্তু এই যে গোল্ডেন কালারের এগুলো কিন্তু বর্ডার করা, হ্যাঁ গোল্ডেন কালারের আপসনের বর্ডার করা। এন্ড বাকি যে ফ্লাওয়ার গুলো দেখতে পাচ্ছেন এগুলো ডিজিটাল প্রিন্টের উপর আছে। নেক পোর্শনটাতে খুব সুন্দর একটা লেজার ওয়ার্ক আছে এবং হাতাটা আমি খুবই ঢোলা ফিশ কাটিং করে বানিয়েছি, একদম ফুল স্লিভ। হ্যাঁ প্যান্টটা থাকবে এক কালার ব্ল্যাক এর উপর, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এই সুন্দর ড্রেসটার প্রাইস এতটা রিজনেবল, আমি প্রাইসটা বলে দিয়ে আজকে লাইভটা স্টার্ট করবো, কারণ অনেকেই বলেন যে প্রাইসটা কেন বলি না। তো আসলে যেগুলো বলা পসিবল সেগুলো আমরা বলে দিই। এটার প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। হ্যাঁ এই সুন্দর কটন ড্রেসটার প্রাইস অনলি তেরোশো টাকা। আর এই ড্রেসটা স্লিম টু ফ্যাট সবার হয়ে যাবে, এত বড় কাপড় দেয়া, মানে কটন বুটিক আইটেম যেটাকে বলে। এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ আমি টেলারকে বলেছিলাম এইটা রেখে দেওয়ার জন্য, বাট সে আমার এটা কাট করে ফেলছে। নেভার মাইন্ড, আমি তাছাড়াও হিজাব করি। তো আপুরা যারা বানাতে চান চাইলে এটাকে বোর্ড গলা দিয়ে, মানে যে ওভাল টাইপের যে গলাটা, ওইটা দিয়ে ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। খুব সুন্দর একটা জামা, দেখেন খুবই ঘের, হ্যাঁ খুবই ঘের, আমার ক্যামেরায় পুরোটা কভার হচ্ছে না, খুবই ঘেরের একটা জামা। এবং এটার লেন্থ আপনি ইজিলি হচ্ছে ফর্টি এইট দিয়েও বানাতে পারবেন, ঠিক আছে, লেন্থটা অনেক বেশি আছে। এই হচ্ছে ড্রেসটা, ব্ল্যাক এন্ড হোয়াইটের উপর আমাদের প্রত্যেকটা মেয়েরই ক্রাশ থাকে। আর এই টাইপের একটা জেব্রা টাইপের প্রিন্ট, যদিও এটা জেব্রা না, বাট ওই টাইপেরই একটা প্রিন্ট। তো এই হচ্ছে ড্রেসটা। এবং ড্রেসটার নিচে কিন্তু দেখেন তেরোশো টাকা হলে কি হবে, সুন্দর করে পাইপিনের একটা বর্ডার দেওয়া আছে। এটা আপনি চাইলে হাতায় লাগাতে পারবেন, নিচে লাগাতে পারবেন, আমি নিচে দিয়েছি। ওকে, এই দেখেন খুব সুন্দর একটা চওড়া একটা পাইপিনের বর্ডার করা আছে। আচ্ছা এই হচ্ছে ড্রেসটা, ওড়নাটা দেখিয়ে দিই, খুব চটজলদি একটা ড্রেসই দেখাবো। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ব্ল্যাক এর উপর ফ্লোরাল প্রিন্ট করা হোয়াইটের এন্ড গোল্ডেন কালার হচ্ছে এগুলো জারি, হ্যাঁ এগুলো জারির কি বলে এটাকে, আপসন বলে, রাইট, এগুলো হচ্ছে আপসন। এই যে গোল্ডেন কালার যেগুলো, এগুলো হচ্ছে আপসনের। তো এই হচ্ছে ড্রেসটা, এই হলো ওড়নাটা। আর সালোয়ারটা এক কালার ব্ল্যাক আসবে, বাট এনাফ কাপড় দেওয়া আছে, চাইলে প্লাজো বানানো পসিবল। হ্যাঁ স্লিম টু ফিট সবার হয়ে যাবে। আমার কথা একটাই যে আমার কাছ থেকে যেন ড্রেস নিয়ে কেউ কমপ্লেন না করে যে আপু কাপড়ে হয় নাই, এইটা আসলে গ্রান্টেড না। এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ সো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। যেহেতু প্রাইসটা রিজনেবল, স্টকে কতক্ষণ থাকবে শিওরিটি দিতে পারছি না। সো আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।